হাই ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত। এবার আইপিএলে ঘটে যাচ্ছে অনেক রোমাঞ্চকর ঘটনা। সেই ঘটনার সাক্ষী আইপিএলে খেলা উপভোগ করা কোটি কোটি দর্শক। ঘটে যাওয়া বিস্ময়করময় ঘটনা, যেমন সুনীল নারায়ণকে দিয়ে ওপেনিং করাচ্ছেন কলকাতা নাইট রাইডার্স এবং আরসিবির মতো দুর্ধর্ষ ব্যাটিং লাইন আপের দলকে গুটিয়ে দিয়েছেন কলকাতা নাইট রাইডার্স মাত্র 49 রানে। আসুন সেই রহস্যময় স্পিনার সুনীল নারায়ণকে নিয়ে গুরুত্বপূর্ণ 7টি তথ্য। কলকাতা নাইট রাইডার্সের ওপেনিং সুনীল নারায়ণ এবার যেন আইপিএল এর ভক্তদেরকে মাতিয়ে রাখছেন। গত শুক্রবার ইডেনে গুজরাট লায়ন্সের বিরুদ্ধে ওপেন করতে নেমে কোনো সিঙ্গেল রান না নিয়ে আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ রানের নজির গড়লেন ক্যারিবিয়ান এই অফ স্পিনার। ইডেনে সেদিন 9টি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারি মেরে 42 রান স্পর্শ করেন এই স্পিনার ও ঝোড়ো opening batsman Sunil Narine. Spinner Sunil Narine সম্পর্কে 7টি গুরুত্বপূর্ণ তথ্য। 16 মে 1988 সালে কলকাতা নাইট রাইডার্স এর স্পিনার সুনীল নারায়ণের জন্ম হয় ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর আমিরাতে। 7 বছর বয়সে ক্রিকেটের হাতেখড়ি হয় এই ক্যারিবিয়ান স্পিনারের। নারায়ণের বাবা সামান্য ট্যাক্সি চালক ছিলেন। সুনীল গাভাস্কারের বড় ভক্ত ছিলেন সুনীল নারায়ণের বাবা শাহিদ। সেই কারণে ছেলে ও নাম রাখেন সুনীল। ভারতের কিংবদন্তি ওপেনারের এতটাও ভক্ত ছিলেন সুনীল নারায়ণের বাবা যে নিজের মেয়ের নাম রাখতে চেয়েছিলেন গাভাস্কার নামে। স্ত্রী শ্রীতা তা পছন্দ করেনি। সুনীল নারায়ণের ক্রিকেটের প্রতি ভালোবাসার প্রথম লক্ষ্য করেন বাবা শাহিদি। তার হাতে ধরেই সুনীল নারায়ণের এই ছোটবেলার অনুশীলন পার করা। সুনীল নারায়ণের বাবা শাহিদ এতটাই গাভাস্কার ভক্ত ছিলেন যে সেই সময় ভারত বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজ চলাকালীন ক্যারিবিয়ানদের সাপোর্ট না করে ভারতের হয়ে গলা ফাটান শাহিদ। বার্টাস জুলিয়েস ও সামি গুয়েল ও রোডাল স্পান আবিষ্কার করেন সুনীল নারায়ণকে। নারায়ণের ভিতরে যে প্রতিভা লুকিয়ে রয়েছেন তা নাড়া দেয় কোচ এই তিনজনকে। 2009 সালে নজর কাড়েন নারায়ণ। একটি ট্রায়াল ম্যাচে নারায়ণ একটা একটা ইনিংসে 10 উইকেট তুলে নেন। ওই ম্যাচে নারায়ণের বোলিং ফিগার ছিল 10 ওভারে 55 রান। সেই ম্যাচের পারফরমেন্সের জন্য ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো দলে সুযোগ পায় নারায়ণ। একই ওভারে 6 রকম ডেলিভারি করতে পারেন সুনীল নারায়ণ। কাম বল ও লক সুয়েলস এবং ব্যাটিংদের নারায়ণ এই অস্ত্র এখনও বুঝে উঠতে পারেনি। 2013 সালে নন্দিতা কুমারাকে ভারতীয় রীতি মেনে বিয়ে করেন নারায়ণ। এখন কেকেআরের হয়ে ব্যাটিং করে আসছেন নারায়ণ, তবে ওপেনিং ব্যাটিং করেন সুনীল নারায়ণ। বিগ ব্যাশে খেলার সময় মেলবোর্নের রেডি ডেক্স এর হয়েও ওপেনিং করতেন সুনীল নারায়ণ। যদি আমার এই নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।